দীর্ঘ 5 বছর পর বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে অবস্থান করছে জিম্বাবুয়ে দল। জিম্বাবুয়ে দল এখন তাদেরকে শক্তিশালী জিম্বাবুয়ে দল বলা হয়। মূলত বাংলাদেশি ট্রলিং ফ্যান্সরাই কিন্তু তাদেরকে শক্তিশালী জিম্বাবুয়ে বলছে। শুধুমাত্র ট্রলিং ফ্যান্স না, যারা জেনারেল ফ্যান্স যারা আছে তারাও বলছে শক্তিশালী জিম্বাবুয়ে। কারণ হচ্ছে বাংলাদেশ এই জিম্বাবুয়ের বিপক্ষে দলের সাথে 2 ম্যাচে টেস্ট সিরিজ খেলছে। সেটা থেকে বড় কথা হচ্ছে এই দলের সাথে খেলতে গিয়েও বাংলাদেশ নিজেদের বেঞ্চ স্ট্রেংথ পরীক্ষা করছে না, তারা ইয়াং ক্রিকেটারদেরকে টেস্ট সিরিজে সুযোগ দিচ্ছে না, বরঞ্চ তারা তাদের বড় বড় যে ক্রিকেটার, তারকা ক্রিকেটার রয়েছে বাংলাদেশে, তাদেরকেই সুযোগ দিচ্ছে। যার কারণে এই সিরিজ নিয়ে কিন্তু বাংলাদেশি ফ্যান্সদের মধ্যে তেমন কোনো আগ্রহ নেই। যদিও এই সিরিজের নিয়ে মানুষের সমালোচনার কমতি নেই, সেটার পেছনে মেইন কারণ হচ্ছে এই বাংলাদেশ বনাম টেস্ট সিরিজের বাংলাদেশের কোনো স্কোয়াড নিয়ে নয়, সবচেয়ে বড় সমালোচনা হচ্ছে এর টিভি সম্প্রচার সত্ত্ব নিয়ে। মূলত এবারের আসন্ন এই যে সিরিজটা রয়েছে আগামীকাল 20 এপ্রিল থেকে সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে, যেটা চলবে 20 এপ্রিল থেকে 24 এপ্রিল। দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের সদ্য নাম পরিবর্তিত স্টেডিয়াম বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে আগামী 28 এপ্রিল থেকে 2 মে দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে। এই দুই ম্যাচের টেস্ট সিরিজে যে টিভি সম্প্রচার সত্ত্ব সেটা পেয়েছে বিটিভি, বাংলাদেশ টেলিভিশন। অনেক বছর পর শেষ কবে আমরা বাংলাদেশ টেলিভিশন বা বিটিভিতে বাংলাদেশের খেলা লাইভ দেখেছি সেটা এখনো মনে করতে পারছি না। তবে বিটিভির যুগে বাংলাদেশ আবারও ফিরে গিয়েছে। এটা একটা মূলত নেগেটিভ পয়েন্ট বাংলাদেশ ক্রিকেটের জন্য, যে জায়গাতে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে টিভি সম্প্রচার নিয়ে কারাকারি হয়, বড় বড় চ্যানেলগুলো তারা বিভিন্ন ভাবে টেকনিক খাটিয়ে অথবা বিভিন্ন টাকা হাঁকিয়ে, বিভিন্ন প্রস্তাব হাঁকিয়ে নিজ নিজ দেশের ক্রিকেট বোর্ডকে টাকা দিয়ে যে অধিকতর টাকা দিতে পারবে তারাই সম্প্রচার রাইটস পাবে, সেই প্রতিযোগিতায় মত্ত। সেই জায়গাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তারা চলে গেছে বিটিভির যুগে। একটা সময় বাংলাদেশের যখন ক্রিকেট ম্যাচগুলো টিভি সম্প্রচারের জন্য বাইরের দেশের কোনো টিভি চ্যানেল বা বড় বড় চ্যানেল আগ্রহ দেখাতো না, তখন কিন্তু বাংলাদেশের সবগুলো ম্যাচ আমরা বিটিভিতে দেখতাম। এছাড়া বিশ্বকাপের ম্যাচগুলো কিন্তু বিটিভিতে সম্প্রচারিত হতো। তারপর একটা সময় যখন বাংলাদেশ ক্রিকেটের হাইপটা আকাশচুম্বী হয়ে যায়, তখন কিন্তু বাংলাদেশের এই টিভি সম্প্রচার অর্থাৎ লাইভ টিভি সম্প্রচার নিয়ে কিন্তু একটা হুমড়ি খেয়ে পড়ে বিভিন্ন টিভি চ্যানেল, যেখানে আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন চ্যানেলকে দেখেছি টিভি সম্প্রচার হাঁকিয়ে নিতে। রিসেন্টলি কিন্তু বর্তমানে বেশ অনেক বছর যাবৎ কিন্তু দুটি চ্যানেলই কিন্তু বাংলাদেশের খেলাগুলোর ঘরের মাঠে সিরিজগুলো কিন্তু টিভি সম্প্রচার করছে। তারা হচ্ছে স্পোর্টস ভিত্তিক চ্যানেল টি স্পোর্টস এবং অন্য একটি চ্যানেল হচ্ছে গাজী টেলিভিশন বা শর্ট ফর্ম জিটিভি। এর বাইরে নাগরিক টিভি কিছু ক্ষেত্রে সিরিজ সম্প্রচার করেছে, কিন্তু এর বাইরে কিন্তু আমরা অন্য কোনো চ্যানেল দেখিনি। সেই জায়গাতে বিটিভিতে বাংলাদেশের একটি সরকারি চ্যানেলে কেন সম্প্রচার করতে হচ্ছে সেটা শুনলে আপনারা চমকে যাবেন। সেটার পেছনে মেইন কারণ হচ্ছে এই বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার এই সিরিজকে নিয়ে একদমই দর্শকদের আগ্রহ নেই, এবং দর্শকদের আগ্রহ যেখানে নেই সেখানে কিন্তু বিজ্ঞাপনী প্রতিষ্ঠানগুলো কিন্তু আগ্রহ দেখায় না। কারণ একটি সিরিজ কিন্তু সম্প্রচারের ক্ষেত্রে যখন লাইভ সিরিজ বা লাইভ একটি ম্যাচ সম্প্রচারিত হয়, সেখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড কোম্পানির ব্র্যান্ড যারা আছে তারা কিন্তু স্পন্সর করে। সেক্ষেত্রে একটি টিভি চ্যানেল যখন একটি ম্যাচকে তারা লাইভ সম্প্রচার করবে, তার জন্য তারা সেই যে স্লটটা দিবে ওই টিভি চ্যানেল, কারণ একটা লাইভ ম্যাচ বা লাইভ একটি সিরিজ দেখানোতে কিন্তু অনেক কস্ট পড়ে, সেই কস্টগুলো কাটিয়ে তুলে সেখান থেকে লাভ তুলে আনার জন্য কিন্তু তারা স্পন্সর প্রতিষ্ঠান থেকে তারা হিউজ পরিমাণ টাকা নেয়। সেই জায়গাতে বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের এই দুই ম্যাচের টেস্ট সিরিজ নিয়ে কোনো টিভি চ্যানেলের তারা আগ্রহ দেখায়নি, কারণ হচ্ছে তারা কোনো স্পন্সর পাচ্ছে না এবং বিজ্ঞাপনী যে বাজার সেখানে মন্দা দেখা দিয়েছে। এবার কোনো টিভি চ্যানেল মূলত এই বাংলাদেশ জিম্বাবুয়ে মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ দেখাতে আগ্রহ পোষণ করেনি। মূলত গত 19শে মার্চ বিসিবি তারা আগ্রহপত্র এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আহ্বান করে যে কোন চ্যানেল এই দুই ম্যাচের টেস্ট সিরিজ দেখাতে আগ্রহী বা কোনো প্রতিষ্ঠান আগ্রহী কিনা। সেখানে সর্বশেষ তারিখ ছিল গত 7 এপ্রিল, কিন্তু 7 এপ্রিলের পর আরও 1-2 দিন বাড়িয়ে নেওয়ার পরও কোনো কোম্পানি, একটি সিঙ্গেল কোম্পানিও তারা আগ্রহ দেখায়নি এই সিরিজ আয়োজন করার জন্য। সেক্ষেত্রে তখন একটা সময় মনে হয়েছিল মিডিয়া ব্ল্যাকআউট হয়ে যাবে, অর্থাৎ কোনো চ্যানেল যদি খেলা সম্প্রচার না করে সেক্ষেত্রে কিন্তু বিসিবির যে ব্র্যান্ড ভ্যালু সেটা কিন্তু অনেকটা নিচে নেমে যাবে। এমনকি বিসিবি যেই এই সিরিজ থেকে যেহেতু হোম সিরিজ হিসেবে তারা যে খরচটা করবে সেই খরচটা পুষিয়ে নিতে এবং এখান থেকে লাভ করতে হলে কিন্তু তাদের মিডিয়া রাইটসটা অবশ্যই সম্প্রচার রাইটসটা বিক্রি করতে হবে, সেখান থেকে লাভ হোক বা না হোক, কারণ এই টিভি সম্প্রচার না হলে কিন্তু সেখানে কিন্তু স্পন্সরদের আধিক্য কিন্তু দেখা যাবে না। আমি অন the field স্পন্সরদের কথা বলছি, কারণ টিভিতে সম্প্রচার না হলে অন the ফিল্ডে যেসব স্পন্সররা স্পন্সর করে সেটা কিন্তু তারা কিন্তু মুখ ফিরিয়ে নেবে। সেক্ষেত্রে বিসিবি এক প্রকার বাধ্য হয়ে তারা রাষ্ট্রায়ত্ত চ্যানেল বিটিভিকে তারা এই দায়িত্ব দিয়েছে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ সম্প্রচার করার জন্য। সেখানে কিন্তু বিটিভির প্রতি মানুষের একটি নেগেটিভ একটা ধারণা রয়েছে, কারণ বিটিভি সম্প্রচারের মানের কারণে। কারণ আমরা যখন বিটিভি নিয়ে সম্প্রচারের কথা বলি তখন আমরা চলে যাই 2010-12 ওই মৌসুমে যখন বিটিভি বাংলাদেশের খেলাগুলো সম্প্রচার করতো, তখন কিন্তু আমরা আসলে অন্যান্য দেশের টিভি চ্যানেল যেরকম ঝকঝকা পরিষ্কার আমরা যে ইমেজগুলো দেখতে পাই, লাইভ ফিড দেখতে পাই, সেটা কিন্তু বিটিভি প্রোভাইড করতে পারে না। যদিও টি স্পোর্টস, গাজী টিভি তারাও বিশ্বের অন্যান্য দেশ যেরকম টেন স্পোর্টস বা স্টার স্পোর্টসের মতো ঝকঝকে পরিষ্কার দেখাতে পারে না, তাও কিন্তু বিটিভি থেকে কিন্তু অনেক গুণ ভালো সম্প্রচার তারা দিতে পারে। আর সবচেয়ে বড় কথা, জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র দুই ম্যাচের টেস্ট সিরিজ আয়োজনের কারণে কিন্তু কোনো টি স্পোর্টস বা গাজী টিভি তারা আগ্রহ পোষণ করেনি। এছাড়া টি স্পোর্টস এবং গাজী টিভি যে সর্বশেষ অনেকদিন যাবৎ বাংলাদেশের খেলা সম্প্রচার করছে, তারা মূলত সর্বশেষ একটি মিডিয়া কনসোর্টিয়ামের মাধ্যমে, মিলেনিয়াম মিডিয়া কনসোর্টিয়াম নামে একটি কনসোর্টিয়ামের মাধ্যমে কিন্তু তারা যৌথভাবে খেলা সম্প্রচার করত, যেটা চুক্তি বিসিবির সাথে শেষ হয়ে গেছে গত অক্টোবর দক্ষিণ আফ্রিকা সিরিজের পরপরই। এখন নতুন করে বিসিবি আবারও 2.5 বছরের জন্য ঘরের মাঠে সবগুলো সিরিজ সম্প্রচারের দায়িত্ব দিবে নতুন করে কোনো চ্যানেলকে। যদি এই দুই ম্যাচের টেস্ট সিরিজ জিম্বাবুয়ের বিপক্ষে যদি ওই 2.5 বছরের ভিতরে থাকতো, তাহলে কিন্তু পুরো প্যাকেজ একসাথে নেওয়ার কারণে কিন্তু টি স্পোর্টস হোক, জিটিভি হোক অথবা বাইরের দেশে একটা টিভি চ্যানেল, তারা কিন্তু বাধ্য হতো জিম্বাবুয়ে সিরিজটা সম্প্রচারের জন্য। কিন্তু যেহেতু তারা 2.5 বছরের যে চুক্তি বিসিবি প্রোভাইড করবে টিভি চ্যানেলদের কাছে, ওই 2.5 বছরের চুক্তির বাইরে 2 ম্যাচের টেস্ট সিরিজ, যার কারণে কেউ এই খুচরা এই সম্প্রচারের দায়িত্ব নিচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কোনো ওয়ানডে টি-20 সিরিজও নেই, যার কারণে জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজটা আগ্রহ দেখায়নি কোনো টিভি চ্যানেল, যার কারণে কিন্তু মূলত এই বিটিভিতে এই সম্প্রচারের জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে। এখন এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা নেগেটিভ সাইন। আসলে যেই ভাবে এই বোর্ড সামনে এগিয়ে যাওয়ার কথা বলছে, বাংলাদেশ ক্রিকেটকে নতুন উচ্চতা নিয়ে যাওয়ার চেষ্টায় আছে, তারা আসলে এটা তাদের একটা বিশাল বড় ব্যর্থতা। বিটিভির যুগে আমরা চলে যাচ্ছি। এখন বিটিভি কীরকম সম্প্রচার করে আগামীকাল সকালে বোঝা যাবে। আগামীকাল সকাল 10টায় প্রথম টেস্ট ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। শক্তিশালী জিম্বাবুয়ে, কারণ শক্তিশালী জিম্বাবুয়ে বলেই তো বাংলাদেশে মুশফিক, শান্ত, মমিনুলের মতো রেগুলার জাতীয় দলের ক্রিকেটাররা, তাইজুলের মতো ক্রিকেটারদেরকে স্কোয়াডে রেখে একাদশ সাজানো হবে আগামীকাল। তো দেখা যাক কীরকম পারফরমেন্স করে। তো আপনাদের মতামত বিটিভিকে ঘিরে এবং টি স্পোর্টস এবং জিটিভি তারা আগ্রহ না দেখানোতে সেটা কীভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বিটিভি কীরকম সম্প্রচার করে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।